নমস্কার বন্ধুরা, Homecook Manju-তে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজ আমি যে রেসিপিটি বানিয়েছি এটা কুমড়ো শাকের একটা রেসিপি। কুমড়ো শাক ভীষণই সুস্বাদু একটা শাক হয়, মিষ্টি মিষ্টি খেতে লাগে। আর আমি এই রেসিপিটি একদমই নিরামিষ পদ্ধতিতে বানিয়েছি, গরম ভাতের সাথে যেটা খেতে দারুণ লাগে। তো রেসিপিটি আমি কিভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি, চলুন। তো দেখুন, প্রথমে আমি একটা কড়াইতে সরষের তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে কিছুটা বিউলির ডালের বড়ি আমি ভেজে নিচ্ছি। বড়িগুলো লালচে লালচে করে ভাজতে হবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো দেখুন, বড়িগুলো আমার অনেকটাই লালচে করে ভাজা হয়ে গেছে। এখন আমি বড়িগুলোকে তুলে রাখবো। তো বড়িগুলো তুলে রাখার পর ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর কিছুটা পাঁচফোড়ন দিয়েছি। পাঁচফোড়ন দেওয়াটা কিন্তু ভীষণই জরুরি। এই পাঁচফোড়নের গন্ধটা এই রান্নাটার মধ্যে একটা সুন্দর স্বাদ নিয়ে আসে বা টেস্ট নিয়ে আসে, ভীষণই ভালো লাগে খেতে। তারপর দেখুন, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা একটু ফুটে ওঠার পর আমি এর মধ্যে টুকরো করে কেটে রাখা আলু দিয়েছি ভেজে নেওয়ার জন্য। আলুগুলোকে একটু নেড়ে চড়ে একটু লালচে লালচে করে আলুগুলো ভাজবো, তাহলে রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আলুগুলো দেখুন অনেকটাই লালচে হয়ে গেছে। এখন আমি এখানে বেগুন টুকরো করে কেটে রাখা যে বেগুন রেখেছিলাম ওগুলো দিয়ে নিলাম। এখন আলু আর বেগুন একসাথে ভালো করে ভেজে নেব। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, যাতে আলু বেগুন এগুলো নরমও হয়ে যায় প্লাস ভাজাও হয়ে যায়, সেই জন্য। তো এরমভাবেই আমি আলু আর বেগুনটাকে কিছুক্ষণ রেখে রেখে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে এরমভাবে লালচে করে ভেজে নিয়েছি। এখন কুমড়ো শাকের যে ডাঁটাগুলো আছে, আমি শাকটা কিন্তু আলাদা করে কেটে রেখেছি
আর ডাঁটাগুলো আলাদা কেটেছি। আর ডাঁটাগুলো কাটার সময় তো ওই ডাঁটার মধ্যে যে ডাঁটার গায়ে যে একটা আস্তরণ থাকে পাতলা আঁশের মতো, সেটাকেও তুলে ফেলে দিয়েছি। তো তারপর ডাঁটাটাকে খুব ভালো করে ধুয়ে এখন আলু বেগুনের সাথে ডাঁটাটাকেও ভাজা করে নিচ্ছি। তো ডাঁটাটাও একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর
আমি দেব স্বাদ মতো নুন। তো নুনটা নিজস্ব স্বাদ মতো দেওয়া যায়। আর তারপর দিলাম হলুদ গুঁড়ো, এক চামচের থেকে একটু বেশি হলুদ গুঁড়ো আমি দিয়েছি। তো নুন আর হলুদ দিয়ে এই সমস্ত সবজিগুলো একটু ভালো করে কষিয়ে নেব, যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়।
তো কষানো হয়ে গেলে এখন আমি শাকটাকে যে আলাদাভাবে কেটে খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম, তো সেই শাকটাও এখন এর মধ্যে দিয়ে নেব। আর দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। খুব বেশি ঝাল হবে না এই সবজিটা, সেই জন্য আমি কোনো রকম গুঁড়ো লঙ্কা কিন্তু ইউজ করিনি। কয়েকটা যা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি আর ফোড়নে একটা শুকনো লঙ্কা দিয়েছি। তো এই শাকটা দেওয়ার পর আর কাঁচা লঙ্কাটা দেওয়ার পর আমি 2 থেকে 3 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম গ্যাসের আঁচটা কমিয়ে, যাতে শাকটা একটু মজে যায়। তারপর 2 থেকে 3 মিনিট পর ঢাকাটা খুলে শাকটাকে এখন সমস্ত সবজির মধ্যে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো শাকটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে এখন আমি যে প্রথমে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম, বিউলির ডালের বড়িগুলো, সেই বড়িগুলো এর মধ্যে দিয়ে নিলাম। বড়িটা দিয়েও এখন খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে একসাথে সব মিশিয়ে দেব। আর এই রান্নাটা মানে করার জন্য আমি কিন্তু আলাদা করে কোনো জল ইউজ করিনি। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে রান্না করছি, আর তাতেই কিন্তু মানে হয়ে যাচ্ছে, কারণ শাক থেকে ডাঁটা থেকে কিন্তু জল বেরিয়েছে, সেই জলেই কিন্তু রান্না হয়ে যাচ্ছে। তবে গ্যাসের আঁচ যদি আমি হাই হিটে করতাম তখন কিন্তু একটু জল দেওয়ার প্রয়োজন হতো। তবে নিজস্ব জলের মধ্যে ওই রান্নাটা যদি হয় শাকের, তাতেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। সেই জন্য আমি গ্যাসের আঁচটা কমিয়ে রান্না করছি। তো তারপর আমি আবার ঢাকা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণ মতো। এখন ঢাকাটা খুলে আমি 1 চামচ মতো চিনি দিলাম। এই শাকটা রান্না করার জন্য কিন্তু চিনিটা দিতেই লাগবে, চিনি যদি না দেওয়া হয় খেতে একদমই ভালো লাগবে না, টেস্টটা ভালো আসবে না। চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি স্বাদ আসবে, খেতেও ভালো লাগবে। তো চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি আবার 1.5 থেকে 2 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, যাতে চিনিটা খুব ভালোভাবে গলে যায়, সমস্ত সবজির সাথে মিশে যায়। তো তারপর ঢাকা খুলে আমি এখন সমস্ত সবজি, আলু টালু, বেগুন যা আছে খুব খুন্তির সাহায্যে খুব ভালো করে একটু ঘেঁটে ঘেঁটে মিশিয়ে নিচ্ছি, যাতে চচ্চড়িটা একটু মাখো মাখো হয়। চচ্চড়ি আমরা বলতে যেটা বুঝি, একটু চচ্চড়ি মানে একটু ঘাঁটা ঘাঁটা চচ্চড়ি যেরকম হয় আর কি, সেরকম যাতে হয়ে যায়, সেই জন্য খুন্তির সাহায্যে খুব ভালো করে আমি সব কিছু একটু ঘেঁটে ঘেঁটে মিশিয়ে নিচ্ছি।
আর এই রান্নাটা করতে কিন্তু আমি আলাদাভাবে কোনো রকম মশলা ইউজ করিনি, ওই যেটাতে হয় নুন, হলুদ আর কাঁচা লঙ্কাই দিয়েছি। আর মিষ্টিটা স্বাদটা আনার জন্য একটু চিনি ছাড়া আর কিছুই কিন্তু আমি সেরকম কোনো গুঁড়ো মশলা ইউজ করিনি। আর এতেই কিন্তু এই শাকের স্বাদটা ভালো আসে। বেশি মশলা দিয়ে দিলে খেতে খুব একটা ভালো লাগে না। তো এরমভাবে ঘেঁটে ঘেঁটে তারপর এরকম যখন দেখতে হয়েছে আমি নামিয়ে নিয়েছি। তো এই শাক রান্নাটা দেখতে তো দারুণ হয়েছে আর খেতেও কিন্তু খুবই ভালো হয়। গরম ভাতের সাথে তো এই ডাঁটাটা মানে ভীষণই খেতে ভালো লাগে। এই কুমড়ো শাকের ডাঁটা শাক এই চচ্চড়িটা ভীষণই খেতে ভালো লাগে। আপনারা কিন্তু অবশ্যই বানিয়ে দেখবেন, আর ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।